করে দিব
ওটাতে লোড করলো না গো না, এখন ভিজে লোকে চান কোত। আরে আমি বলে পারবো
উড়া দুরা ওইরা দুরা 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 আইরা দুরা আরেক পিছনে কাট
একবারে ওভারলোড করে ছবি ধামা লোড করে পাক্কা বাইরে আমার দুইটা ধামা, দুইটা বালতি, ছোট বালতি, পায়খানার ঘরের বালতি, বাথরুম ঘরের ইয়া তাম রে রে।
ঢুকে যাও ভেতরে,
এ তোমার জামাটা খুলে দাও। ভিজানো তো ওলাই দোকান বন্ধ বলে।
খোলা আছে ও ইয়া দিছে ডাক্তার।
হ্যালো দোস্ত, জলটা আমাদের সার দেওয়া হয়ে গেছে। এবার জামা কাপড় ভিজাচ্ছি মা বেটিতে। সব আগে দিছে কাজগুলা। আমার মেয়ে সব কাজ করতে জানে না, মাছ ধুতে জানে, জামা কাপড় কাচতে জানে, থাল মাজতে জানে। আমার মেয়ে আগে আগে যায় কাজে। তুমি কাজ করতে পারো? কি বলছে, তুমি কি করছো বলছে? তোমার কি জামা গেলে ওই জামা গেলে কাজ বাকি আছে কি? তোমার জামা কাচবো? ওই কালকে যে জামাটা পরে গেলা। কি বলছে, কি করবো বলছে তোমার বাবা বলছে। আমি কসলাই দি দাও। কাজে কাজ। লোক পালিশ গুলো উঠবে বলো, লোক পালিশ গুলো উঠাবে হবে।
আমার এখান থেকে দাও, দাও,
অন্যটা বাড়িতে বেড়ে বেড়াতে হবে।
দাঁড়াও,
দুটো নিয়ে দিবো, ওইদিকে দুজন হবে না?
দাও।
থাক সরো।
হুম দিচ্ছি সব শুকাচ্ছে, ওর ছেড়ে দেবো লাগে। হয়ে গেছে। দেখি বগল, দেখি বগল, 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 বগল হয়ে গেল। গাছ না পার হয়ে গেল। আমি গামছা দেখে দেখি দিয়ে দেবো তোমার দিদা তখন।
এবারে আসবো না।
কার বাড়ি যাবে তাহলে?
ও আর বাড়ি
ওর কার? খুলো খুলো। আর আমি কি করবো? আমি গামছা ধরবো না তোমার প্যান্ট ধরবো? আমার বুদ্ধি হয়নি গো। দাও, মারবো মারবো বললে মাসি ওই যে
আমাকে হয় না, আমি জানি
কার মাসি হয়? লোকে মাসি।
জানি না।
কি জানো তুমি? আসো আসো, ওই দূরে লাগাবে।